হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব হচ্ছে ইউএসডি আইটিআর মার্কেটে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করলাম। এই জায়গায় ডাউনের জন্য ট্রেড প্লেস করার রিজনটা কি, ঠিক আছে? এই জায়গায় ডাউনের জন্য ট্রেড প্লেস করার রিজনটা হচ্ছে মার্কেটের ট্রেন্ডটা একটু ডাউন ট্রেন্ড, একটা ডাউন ট্রেন্ড, এবং এই জায়গায় মার্কেটে যে ফ্লোটা ছিল, ঠিক আছে, এই জোনের মধ্যখান থেকে হচ্ছে মার্কেট কি করছে, আপনার প্রিভিয়াস বায়ার ক্যান্ডেলটাকে এঙ্গেলফ করছে, যার জন্য এই ক্যান্ডেলটা আমাদের নিচের দিকে একটা শিওর শট। ওকে, তো এই ক্যান্ডেলটা আমরা ডাউনের জন্য একটা ট্রেড করছি, আমাদের এই ট্রেডটা উইন হয়ে যাবে। অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে এবং সেলার সাইড কন্টিনিউশন দিতেছে, কন্টিনিউশন ক্যান্ডেল দিতেছে, মার্কেট গ্যাপ আপ করছে, যার জন্য হচ্ছে এই ক্যান্ডেলে ট্রেড হবে না, নয়তো এই ক্যান্ডেলে আমরা ডাউনের জন্য ট্রেড করতাম। তো আপনাদের মধ্যে একটা কোয়েশ্চেন হচ্ছে যে আমরা কোন মার্কেটে ট্রেড করব, মার্কেটের অবস্থানটা কি দেখব, মার্কেটের অবস্থানটা কীরকম হলে আমরা ট্রেড করব। যদি আপনারা এই জায়গায় দেখেন তাহলে প্রিভিয়াস একটু প্রিভিয়াস দেখবেন যে এই জায়গায় মার্কেটের অবস্থানটা একটু হলেও ব্যাড ছিল, ঠিক আছে। তারপরে রিসেন্ট যদি আপনি দেখেন তাহলে এই জায়গায় যদি দেখেন, এই জায়গা থেকে শুরু করে নিয়ে এই জায়গা পর্যন্ত মার্কেটটা অনেকটাই একটা গুড মার্কেট, ঠিক আছে, অনেকটাই হচ্ছে একটা গুড মার্কেট। তো এই মার্কেটে আপনার কি করা যায়, এই মার্কেটে ট্রেড করা যায়, ঠিক আছে। এই মার্কেটে আপনি ট্রেড করতে পারেন, এরকম সুন্দর মার্কেট হলে হবে। তারপরে আপনি মার্কেটের যে টার্গেটটা আছে সেটা কিভাবে সেট করবেন, ঠিক আছে, মার্কেটের টার্গেটটা আপনি কিভাবে সেট করবেন, মার্কেটের টার্গেটটা আপনি কিভাবে সেট করতে পারেন দেখেন। প্রথমত আপনি রিসেন্ট স্ট্রাকচারটা দেখবেন, এত পিছনে যাওয়ার আপনার প্রয়োজন নাই। মার্কেটের রিসেন্ট একটা স্ট্রাকচারটা যদি আপনি দেখেন তাহলে এটা ছিল মার্কেটের লো। তো এই লোটা ব্রেক করার পর মার্কেট কি করতেছে, মার্কেট এই জায়গায় এর মধ্যখানে হচ্ছে আপনার লোয়ার হাই ক্রিয়েট করে চলে আসে। তো এটা ইন্টারনাল হবে, এক্সটার্নাল যে আপনার লোয়ার হাইটা হবে সেটা যখন এটা ব্রেক করছে মার্কেট, তখন এই জায়গায় এই লোটা ব্রেক করার পর এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে আপনার লোয়ার হাই, ঠিক আছে। যখন লোটা ব্রেক করলো মার্কেট তখন আপনার এই যে হাইটা, এটা হাই থেকে গেল, আর এই লোটা যখন ব্রেক করলো হায়ার লো, তখন এটা লোয়ার হাই হয়ে গেল। তো এটা হয়ে যাবে মার্কেটের লো। তো এখন কন্টিনিউশন দিতেছে মার্কেট কোন দিকে, লোয়ের দিকে। তো এই লোটাকে মার্কেট ধীরে ধীরে ব্রেক করতে পারে। আপনি এই জায়গায় যে ট্রেডগুলো দেখবেন সেগুলা কি দেখবেন, সেগুলা দেখবেন সেলার সাইড। ওকে, তো এই জায়গায় কি করবো, আমি ডাউনের জন্য একটা ট্রেড করবো, কারণ এই ক্যান্ডেলটা কি করব, একটা রেড ক্যান্ডেল হইব। ওকে, তো এরকম পারফেক্ট অ্যানালাইসিস করে আপনাকে মোমেন্টাম দেখে মার্কেটের ট্রেড করতে হবে। যদি এরকম করে আপনি ট্রেড করতে পারেন, ট্রেড প্লেস করতে পারেন, তাহলে কি থাকবে, আপনার চান্সেস থাকবে যে আপনার ট্রেডটা উইন হওয়ার, ঠিক আছে। এরকম অ্যানালাইসিস করেন, অ্যানালাইসিস করে ট্রেড প্লেস করেন, দেখবেন অনেক ভালো একটা রেজাল্ট পাবেন, ঠিক আছে। আর এরকম জাস্ট এরকম কাজ করার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে প্রথমে লার্ন করতে হবে মার্কেট স্ট্রাকচার। দেখেন আসলে আমরা অনেকে বলে থাকি যে ইন্ডিকেটার ইন্ডিকেটার ইন্ডিকেটারগুলো আপনি যে জানেন ইন্ডিকেটারগুলো মার্কেটের সিস্টেমই তো ইন্ডিকেটার, তাই না? ইন্ডিকেটারের উপর বেস করে চলতেছে। তো এই সিস্টেম ইন্ডিকেটার যে জায়গায় আপনাকে আপনি বলতেছেন যে ওই জায়গায় সিগন্যাল দিতেছে, ওই জায়গায় মার্কেট ট্রেড করতেছে। আপনি যে মার্কেটটাকে এরকম করে এডিট করতেছেন, এটা কি মার্কেটের কোনো অ্যালগরিদম ধরতে পারবে যে আপনি এরকম করে মার্কেটকে এডিট করতেছেন, এটা দেখতেছেন, দিক নির্দেশনা দিতেছেন? না, মার্কেট আপনার কখনোই বুঝতে পারবে না। তো আপনি যে ইন্ডিকেটরের উপর বেস করে যে ট্রেডগুলো প্লেস করবেন, ইন্ডিকেটর কিন্তু আপনার লং টাইমের জন্য বলা যায় যে একটু মুভ দিতে পারে। শর্ট টাইমের জন্য ইন্ডিকেটর আপনাকে ইরোর নিউজ, ইরোর কি করবে, ইরোর সিগন্যাল দিবে, যেটা হতেও পারে নাও হতে পারে, ঠিক আছে। ইন্ডিকেটর আপনি ইন্ডিকেটরের উপর যদি আপনি বেস করে ট্রেড প্লেস করেন তাহলে হবে না, ঠিক আছে। যে আপনার সিগন্যালগুলো প্রদান করে থাকে ইন্ডিকেটর, সেগুলো ইরোর সিগন্যালও হতে পারে। তো এই জায়গায় মার্কেট অলমোস্ট আমাদের তিনটা ক্যান্ডেল ক্রিয়েট করে এই লোটাকে ব্রেক করে, ঠিক আছে, ব্রেক করে আসতেছে রিটেস্ট করতে। ওকে, এটা ব্রেক করে আমাদের কিন্তু এই জায়গায় একটা শিওর শটের ফরমেশন দিতেছে, ঠিক আছে। এটা রেজিস্ট্যান্সের একটা কাজ করবে। এই রানিং ক্যান্ডেলটা আপনার একটা রেড ক্যান্ডেল হতে পারে। ওকে, এই জায়গায় আমি কি করলাম, রানিং ক্যান্ডেলে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করলাম, কেননা এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। এটা অনেক আগের প্রোভাইড করা একটা শিওর শট বলতে পারেন। এবং এই ফরমেশনটা হচ্ছে আপনার অনেক পাওয়ারফুলভাবে একটা ফরমেশন দিছে, মার্কেটের ট্রেন্ডের সাথে আছে, যার জন্য ট্রেডটা প্লেস করলাম, ঠিক আছে। দেখবো আমরা কতটুকু রেজাল্ট আসে, ওয়েট এন্ড সি। এই জায়গায় যদি দেখেন তাহলে এই যে উইকটা রেজিস্ট্যান্স আকারে কাজ করবে, এটা অনেক পাওয়ারফুলভাবে একটা রিজেকশন দিছে এবং মার্কেট অনেক নিচেই মুভ করতেছে। এই লেভেলটাকে ব্রেক করার চান্সেস থাকবে, একটু উপরে আসলে ট্রেড করতে পারি মার্কেটে, জাস্ট একটু উপরে আসতে হবে। আর একটু উপরে যদি আসে তাহলে আরেকটা ট্রেড হবে ডাউনের জন্য। তো এই জায়গায় ডাউনের জন্য আরেকটা ট্রেড প্লেস করতে পারি। সেটা একটা অ্যাকুরেসি বলতে পারেন, অ্যাকুরেসি সম্পূর্ণ না, অ্যাকুরেসিহীন থাকলেও একটু রেজাল্ট পাওয়ার চান্সেস থাকবে, ঠিক আছে, কারণ এই জায়গায় গ্যাপটা এখনও মার্কেট ফুলফিল করতে পারে।
Okay, wait and see, come on, move down. বলতে পারেন মার্কেটের যে টার্গেটটা ছিল সেটা ফুলফিল করে নিছে মার্কেট, এখন ফুল ব্যাকে আসতে পারে। তো এটা থাকবে কারেক্টিভ ওয়েব যে জায়গায়। ওকে, মার্কেট তো ওপেন লেভেলটাই ফিল আপ করলো, ঠিক আছে। যেই লেভেলটা সেফটি মার্জিন ছিল সেই লেভেলটাই হচ্ছে আপনার ফিল আপ করছে। ক্যান্ডেলটা এগেইন কন্টিনিউ করতে হবে, তারপরে হচ্ছে ট্রেড হচ্ছে। ওকে, মার্কেটের এই জায়গায় কোনো ধরনের লেভেল নাই, এই সম্পূর্ণটা হচ্ছে মার্কেটের একটা ওপেন এরিয়া, যে জায়গায় মার্কেট অনেক বিগ একটা মুভ দিতে পারে। মার্কেটের মার্কেট যেতে পারে okay sixty three six seventy two পর্যন্ত, ঠিক আছে। দেখি মার্কেট কীরকম মুভ দেয়, আমাদের কন্টিনিউশন দিতে হবে, তারপরে হবে, নয়তো ফিফটি পার্সেন্টের উপরে চলে আসছে আর ট্রেড হতে পারে না, ঠিক আছে। সাপোর্ট অনেক স্ট্রংলি নিচ্ছে দেখতেছি। মার্কেট কি স্মল এম প্যাটার্নের ফরমেশন দিতে পারে না, এই জায়গায় ট্রেনটা ডাউন, যার জন্য আপনার কি করা যাবে না, ডাউনের জন্য ট্রেড নেওয়া যাবে না, আপের জন্য সরি আপের জন্য ট্রেড নেওয়া যাবে না, আমি বলতেছি ডাউনের জন্য ট্রেড নেওয়া যাবে না। ওকে, এগেইন ফরমেশন দিতেছে মার্কেট, তাহলে কি নিচের দিকে যাবে? এগেইন একই ফরমেশন দিতেছে। সেলার পার্টি যদি অ্যাক্টিভ হইতো প্রিভিয়াস, তাহলে কি হচ্ছে আপনার এগেইন ট্রেড হইতো, এই জায়গায় ট্রেড হবে না। গ্যাপ ডাউন কনফার্মেশন করতেছে, আপের দিকে ট্রেড নিব, আপের দিকে ট্রেড নিব। এই জায়গায় ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে, ওয়েট এন্ড সি। আজকে হচ্ছে কয় তারিখ, টোয়েন্টি ফোর ওয়ান। ওকে, নোট করতেছি ডায়েরিতে লিখতেছিলাম। তো অবশেষে ক্যান্ডেলটা গ্রিন হলো। কেন গ্রিন হলো দেখেন, এই ক্যান্ডেলটা যেহেতু এই ক্যান্ডেলের আপার উইকটা একটা রেজিস্ট্যান্সের কাজ করবে, তো এই ক্যান্ডেলের আপার উইকটা ব্রেক করার পারফেক্টলি ক্লোজ দিছে, তাহলে ব্রেক করলে কি করতে পারে, গ্যাপ ডাউন, গ্যাপ ডাউন করছে মার্কেট, এই লেভেলটাকে ব্রেক করছে, তার জন্য কি করলাম আপের দিকে একটা ট্রেড করলাম। এই ক্যান্ডেলটাও একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে, ঠিক আছে। মার্কেটের এই জায়গায় এই সবগুলাই হচ্ছে বলতে পারেন যে ফাঁকা এরিয়া, যে জায়গায় কোনো কাজের না, ঠিক আছে, যে জায়গাটা কোনো কাজের না, মার্কেট যদি এই জায়গায় আসে তাহলে এখনো উপর দিকে আসতে পারে, ঠিক আছে, এখনো উপর দিকে চাইলে আসতে পারে। বাট আমরা তো হচ্ছে লেভেল দেখে ট্রেড করব, এরকম না যে আমরা মার্কেটের অনলি মোমেন্টামটাকে ফলো করব। আমরা মোমেন্টামটাকে কখন ফলো করব, যখন ট্রেন্ডের সাথে হবে মার্কেট, ঠিক আছে, ট্রেন্ডের সাথে যদি মার্কেট হয় তাহলে আমরা মোমেন্টামটাকে ফলো করতে পারি, নয়তো অপোজিট সাইডে আমরা এদিকে মোমেন্টাম দেখে আমরা ফলো করতে পারি না, কারণ এই মোমেন্টামগুলা আপনার এক্সিকিউশন মোমেন্টাম হয়ে থাকে, ঠিক আছে, যে মোমেন্টামগুলো আপনার ফেক হতে পারে।
ফেক হওয়ার চান্সেস থাকে, কারণ মার্কেট যে কোনো সময় কারেক্টিভ ওয়েব থেকে যে কোনো স্থান থেকে হচ্ছে মুভ দিতে পারে। সেলারদের অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে, মার্কেট নিচের দিকে যেতে পারে, যাওয়ার চান্সেস দেখাচ্ছে। আমি তো বসে আছি, উপর দিকে যাবে, আর উপরে আসতে পারে মার্কেট। বায়ারদের ইন্টারেস্টেড দেখা যাচ্ছে। ওকে, প্রিভিয়াস ক্যান্ডেলের উইকটা জাস্ট ব্রেক করতে দেন, ব্রেক করলে একটা আপের জন্য ট্রেড নিতেছি। এই উইকটাও জাস্ট ব্রেক করার ছিল, যদি ব্রেক করতো তাহলে আপের জন্য একটা ট্রেড প্লেস করতাম। তারপরেও একটা ট্রেড প্লেস করে নিব। ওকে, বায়ারদের ইন্টারেস্টেড নাই যে আপের জন্য ট্রেড প্লেস করব, একদমই নাই বললে চলে বায়ারদের ইন্টারেস্টেড, ঠিক আছে। যার জন্য এই ক্যান্ডেলে আর আপের জন্য ট্রেড করতেছি না। মার্কেট একটা রেঞ্জিং মুভ দিচ্ছে, অবশ্যই সে একটা ডোজি ক্যান্ডেলও ক্রিয়েট করে নিতে পারে। ওকে গাইস, দেখেন অবশেষে একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট হয়ে গেছে। আমরা কি করব, আরেকটা মার্কেট চেঞ্জ করে আরও একটা ট্রেড করে আমাদের আজকের সেশনটা ক্লোজ করে দিব। ভালো একটা শিওর শুট খুঁজতে হবে আমাদের। ওই ক্যান্ডেলটা ডাউনের জন্য একটা শিওর শট বলতে পারেন। এই ক্যান্ডেলে ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করে ফেলছি। ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। ওকে, একটা ট্রেড প্লেস হওয়ার ছিল, বাট দুইটা ট্রেড প্লেস হয়ে গেছে, don't worry. এই দুইটা লস হলে আমরা আরও দুইটা ট্রেড করব, ট্রেড করে তারপরে ক্লোজ করব। Okay, don't worry. Okay guys, market তো প্রেশার নেবে, বারবারই প্রেশার নেবে, ঠিক আছে। সেলাররা বারবারই স্টপ বারবারই স্টপ বলতেছে, মার্কেটের বারবারই একটি ফ্লো আসতেছে। এগেইন কি হবে, এই ক্যান্ডেলের ডাউনের জন্য দুইটা ট্রেড হবে আমাদের, ঠিক আছে। কারণ এই জায়গায় একটা ওপেন এরিয়া আছে, এই জায়গায় একটা উইকেট জোন আছে, যে জোন থেকে মার্কেট কি করতে পারে, অবশ্যই অবশ্যই রিজেকশন দিতে পারে উপর থেকে, ঠিক আছে। মার্কেটের এই জায়গায় উইকের একটা রিজেকশন থাকবে, লাস্ট অবধি ওয়েট করেন।
ওকে ওয়ান, ওকে গাইস, অবশেষে আমাদের দুইটা ট্রেড হয়ে গেছে, ঠিক আছে। এই জায়গায় কেন আমি ট্রেড প্লেস করলাম দেখেন, এই জায়গায় গ্যাপ আপের মাধ্যমে রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে এবং স্ট্রং রেড ক্যান্ডেল ছিল, উপর দিকে প্রেশারটাও ছিল প্রচুর। এবং এই জায়গায় যদি দেখেন তাহলে দুইটা ক্যান্ডেলের পরেই হচ্ছে আপনার কি হচ্ছে একটা রেড ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেলের পরেই হচ্ছে একটা প্রেশার, উপর থেকে কিন্তু সেকেন্ড ক্যান্ডেলের রিজেকশন থাকতেছে। আর মার্কেট প্রিভিয়াসটাকে অবশ্যই ফলো করে দেখেন, ঠিক আছে। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।